আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। আমি mostofa feroz এবং আমার আরেক প্রান্তে আছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। মাসুদ কামাল, আমরা আজকে একদিন বিরতির পর নিয়মিতভাবে অংশ নিলাম। এর মধ্যে ঈদের ছুটি তো কাটতে শুরু করেছে। আজকেই সম্ভবত ঢাকা শহরের শেষ রূপটা আমি কিছুক্ষণ আগে দেখে আসলাম। একটু ভিড় বাড়ছে। কালকে শেষ দিন, শনিবার থেকে চিরচেনা সেই ঢাকা। এই যে আমরা একটু ঢাকার পরিস্থিতিটা বর্ণনা করি পরে, যেহেতু রাজনীতির বিষয় নিয়ে আমাদের দর্শকদের আগ্রহ বেশি। এর মধ্যে প্রধানমন্ত্রী জাপান ত্যাগ করে আজকে ওয়াশিংটনে যাচ্ছেন। ওয়াশিংটনে ওয়ার্ল্ড ব্যাংকের সাথে বাংলাদেশের সম্পর্কের 50 বছরের একটা পূর্তির অনুষ্ঠান আছে, সেখানে যোগ দেবে। তবে রাজনৈতিক আলোচনাটা প্রাধান্য পাচ্ছে এবং প্রধানমন্ত্রীও দেখলাম যে জাপান সফরেও রাজনীতির কথা বলেননি। তিনি প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে bnp পরাজয়ের ভয়ে নির্বাচনে আসছে না এবং আওয়ামী লীগ 2008 সালে যে নির্বাচন করেছে ক্ষমতায় থাকা অবস্থায় বা ক্ষমতায় আসা মানে তিনটা মেয়াদে, তাতে প্রথম মেয়াদে bnp অংশ নিয়েও মাত্র 29টি আসন পেয়েছিল। অর্থাৎ bnp র নির্বাচনে আসার পেছনে দুর্বলতা আছে, সেই কারণে আসছে না। আর ওবায়দুল কাদের ঢাকায় বলছেন যে নির্বাচনে বাধা দিলে তা প্রতিহত করা হবে। আপনি এই বক্তব্য দুটো একটু যদি বিশ্লেষণ করেন, প্রধানমন্ত্রীর এবং তার দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
না, আমি ওই দুটো বিশ্লেষণ করবো, কিন্তু তার আগে আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এই জাপান সফরে প্রধানমন্ত্রী একটা বক্তব্য কিন্তু রেখেছেন। সেই জিনিসটা হলো, দেখেন উনি তো গিয়েছেন আমাদের দেশের স্বার্থের জন্য গিয়েছেন, অর্থনৈতিকভাবে আমরা কিভাবে আরো ভালো করতে পারি এবং সেই ভালো করার ক্ষেত্রে জাপান কি ভূমিকা রাখতে পারে, এটাই তো জাপান সফরের মূল উদ্দেশ্য। তো ওখানে উনি কিন্তু জাপানি ব্যবসায়ীদেরকে বলেছেন যে আপনারা আমাদের দেশে বিনিয়োগের অসাধারণ একটা পরিবেশ আছে, আপনারা এখানে এসে বিনিয়োগ করুন। আমার না এই কথাটা খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে এই কারণে যে উনি কিন্তু দেশের স্বার্থের কথা চিন্তা করছেন যে আমাদের এখানে বিনিয়োগ করলে আমাদের কর্মসংস্থান বাড়বে, অনেক কিছু হবে। আবার পাশাপাশি না আমার একটা কথা মনে হচ্ছে যে উনি বিদেশিদেরকে আহ্বান জানাচ্ছেন, তো উনি আমাদের বাংলাদেশের যে সমস্ত লোকজন বাইরের টাকা পয়সা পাচার করছে, যাদের পাচারকারী হিসেবে নাম আসছে বিভিন্ন জায়গায় বিভিন্ন মিডিয়াতে, সবাই তো ওনার দলের ঘনিষ্ঠ লোক, ওনার দলের লোক, ওনার এমপিও আছে। যেমন একজনের নাম তো আমরা জানি যে আব্দুস সোবহান গোলাপ, তার নাম তো দেখলাম পত্রিকায়, উনি কিন্তু এখনো প্রতিবাদ করেন নাই যে বাড়িগুলো ওনার কি ওনার না, উনি কিন্তু বলেন নাই। তার মানে আমি তাহলে ধরে নিতে পারি ওইগুলি ওনার। এরকম আরো তো অনেকে আছে, উনি তাদেরকে কেন আহ্বান জানান যে আপনারা বাইরে টাকা পাচার না করে আপনারা দেশে বিনিয়োগ করুন, তাহলে টাকাটাও বাড়বে, টাকাটাও বাড়বে এবং দেশেও উন্নত হবে, এবং দেশ উন্নত হলে আপনাদেরও দল উন্নত হবে, আপনাদের দলের ভাবমূর্তি বাড়বে। তো উনি যে আহ্বান উনি ওনার দলের লোকদেরকেও করতে পারেন, বাংলাদেশের নাগরিকদের উপর করতে পারেন, সেইটা উনি এদেরকে রেখে বিদেশিদেরকে দেন। বিদেশিদের যদি জিজ্ঞাসা করে যে আপনার দেশের কত লোকের বাইরে বিনিয়োগ আছে এবং অনুৎপাদনশীল খাতে বিনিয়োগ আছে, তো তাদেরকে কেন বলেন না দেশে বিনিয়োগ করতে? যদি বাংলাদেশে বিনিয়োগের পরিবেশ এতই ভালো থাকে তাহলে তাদেরকে কেন বলেন না? এটা না আমার কাছে কেমন একটা কনফিউজিং মনে হয়েছে। যাই হোক, এই প্রশ্ন আপনি করেননি, তবু নিজের থেকে আমি এটা একটু বললাম। আর যে কথাটা আপনি আমাকে জানতে চাইলেন যে নির্বাচনের ব্যাপার, দেখেন নির্বাচনে 2008 সালে bnp আসন কম পেয়েছে, খুবই কম পেয়েছে। এই জিনিসটা কিন্তু আওয়ামী লীগের লোকরা বলে যে 2008-এও তো bnp তেমন কোনো আসন পায়নি। কথাটা কিন্তু সত্য, আসলেই পায়নি। তো ওইটা যদি উদাহরণ হিসেবে আপনি উল্লেখ করেন, তখন আমার কাছে দুটো জিনিস মনে হয়। একটা জিনিস মনে হয় যে আপনি উদাহরণ হিসেবে কিন্তু 2014 এবং 18-কে উদাহরণ হিসেবে উল্লেখ করার নৈতিক মনোবলটা আপনার নাই। এটা হলো এক নাম্বার কথা। আপনাকে 2008-এ যেতে হচ্ছে। তো আমি নিজেও 2008-এর নির্বাচনটাকে তুলনামূলকভাবে বেটার নির্বাচন মনে করি। আমি মনে করি বাংলাদেশে বেটার নির্বাচনের শেষ নির্বাচনটা হয়েছে 2008-এ, 2000 এর আগে 2001-এ, তার আগে 1996, তার আগে 1991। এই আমার বিবেচনায় এই চারটা নির্বাচন হলো তুলনামূলকভাবে ভালো নির্বাচন, এটা আমার বিবেচনা, আমি এইভাবে দেখি। তাহলে যখন উনি 2008-এর কথা বলেন, তখন কেন 2001-এর কথা ভাবেন না? 2001-এ আওয়ামী লীগ কয়টা সিট পেয়েছিল? তো সেগুলিও কিন্তু ব্যাপার। আবার এর আগে 96 bnp কয়টা সিট পেয়েছিল? এইভাবেই কিন্তু ভাবতে হবে, তাই না? বাংলাদেশের বৃহত্তম দল 91 তো bnp জিতেছিল, আওয়ামী লীগ জিততে পারেনি। তো সবই কিন্তু চিন্তার বিষয়। কাজে আপনার সুবিধাজনক উদাহরণটা দিবেন আর অন্যের সুবিধাজনক উদাহরণটার কথা ভুলে থাকবেন, তা তো হয় না। সব মিলিয়েই এদেশে রাজনীতি চলবে, সব মিলিয়ে আপনাকে বিবেচনা করতে হবে।
আরেকটা বিষয় কামাল খেয়াল করেন, 2008-এর নির্বাচনটা ছিল, তখন ইমিডিয়েট পাস্ট গভর্নমেন্ট ছিল bnp.
তো জি বলেন।
স্বাভাবিকভাবেই আমাদের নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় দেখা যাচ্ছে যে ইমিডিয়েট পাস্ট গভর্নমেন্ট মানে ভালো করতে পারে না। 2001 সালে যখন নাকি 96-তে সরকার গঠনের পর 2001-এর নির্বাচনে যখন আওয়ামী লীগ পরাজিত হয়েছিল, তাদের আসনটা হয়তো 29টা বা 30টা ছিল না, কিন্তু বোধহয় সম্ভবত 59টা বা 60টা ছিল বা 62টা ছিল। এবং bnp তখন বেশ ঠাট্টা করতো যে তাদের মন্ত্রিসভার যতজন তাদের এমপি ততজন, এইভাবে। তো সেটা ধরেন সেটাও একটা বাস্তবতা ছিল। তো এই সব বাস্তবতাগুলো ছিল, তখন নির্বাচনটা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। আর 2000 যেই 96-এর নির্বাচনে আওয়ামী লীগ তো দলীয় সরকারের অধীনে নির্বাচন করে তারা ক্ষমতায় আসেনি, তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করে ক্ষমতায় এসেছিল। তো সুতরাং মানে এখন bnp যেই কম্পেয়ারটা করা হয় 2008-এর নির্বাচন আর 2014-18 তো এক না, 2008 2014 বা 18, 2014-18-র সময় যদি bnp ক্ষমতায় থাকতো তাহলে কি আওয়ামী লীগ মানে মানে অংশ নিত কিনা, এক অংশ নিলেও তারা বিজয়ী হতে পারতো কিনা। তাহলে যেখানে আওয়ামী লীগ নিজে ঝুঁকি নেয় না, সেখানে bnp কেন ঝুঁকি নেবে, দলীয় সরকারের অধীনে কেন নির্বাচনে যাবে? এটা একটা প্রশ্ন, মানে আওয়ামী লীগেরই থেকে এই প্রশ্নটা আসা উচিত যে আমরাই তো দলীয় সরকারের অধীনে নির্বাচনে অংশ নিতে রাজি হইনি, তাহলে bnp কেন অংশ নেবে? তারপরেও তো তারা 2018 সালে অংশ নিয়েছিল এবং তার পরিণতি ভালো হয়নি, সেটা দেশে বিদেশে সবাই বলে যে ওই নির্বাচনটা খুবই খারাপ নির্বাচনের একটা। তাহলে কেন আবার ওই ধারাবাহিকতায় আবার একই সরকারের অধীনে আরেকটা নির্বাচনে অংশ নেওয়ার ঝুঁকি আসবে? এই সময় যদি আওয়ামী লীগ থাকতো তাহলে কি তারা তত্ত্বাবধায়ক সরকারের দাবি করতো কি করতো না, নাকি মেনেই নিত? এটা আমার প্রশ্ন।
এইটা এরকমই হতো। আমি একটা ঘটনা বলি আপনাকে, অনেকদিন আগের একটা কথা, আপনার মনে আছে কিনা জানি না। এই তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি যখন বাতিল হয়ে গেল, তখন তার কিছুদিন পরেই এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল হওয়া নিয়ে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা প্রেস কনফারেন্স করেছিলেন। সেই প্রেস কনফারেন্সে তখন এই আজকে যিনি ডয়চে ভেলের বাংলা বিভাগের প্রধান খালেদ মহিউদ্দিন, উনি তখন ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলে হেড অফ নিউজ ছিলেন। ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল কিন্তু সালমান রহমান মালিক, সেই চ্যানেলের হেড অফ নিউজ হিসেবে উনি সেখানে উপস্থিত ছিলেন। উপস্থিত থাকার পর খালেদ মহিউদ্দিন একটা প্রশ্ন করেছিলেন প্রধানমন্ত্রী, উনি বলেছেন, জিজ্ঞাসা করেছিলেন যে আপনি বলছেন যে দলীয় সরকারের অধীনেই এখন থেকে সবসময় নির্বাচন হবে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে না। তো যদি কখনো bnp ক্ষমতায় আসে, তখনও কি আপনি তত্ত্বাবধায়ক সরকারের দাবিটা তুলবেন, নাকি bnp যে দলীয় সরকার থাকবে তাদের অধীনে নির্বাচন করবে? এই প্রশ্নটা কিন্তু খালেদ মহিউদ্দিন করেছিলেন, আপনার মনে আছে কিনা জানি না, আবার স্পষ্ট মনে আছে। এবং সেই প্রশ্নের উত্তর প্রধানমন্ত্রী কিন্তু বলেননি যে ওনারা bnp দলীয় সরকারের অধীনে নির্বাচনে যাবে, বরঞ্চ উনি বলেছিলেন যে bnp র যে স্বভাবই হচ্ছে নির্বাচনে কারচুপি করা, এটসেট্রা এটসেট্রা, একমাত্র আওয়ামী লীগই অবাধ ও নিরপেক্ষ নির্বাচন দিয়ে থাকে, এরকম এরকম। মানে উনি যে কথাটা বলেছেন সেখানে কোনো সরাসরি উত্তর ছিল না, আকারে ইঙ্গিতে যে কথাটা ছিল যে একমাত্র আওয়ামী লীগের পক্ষে দলীয় সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন দেওয়া সম্ভব, bnp র পক্ষে নয়।
হুম হুম
তার মানে আগামীতে যদি কোনো কারণে bnp ক্ষমতায় আসে, আপনি নিশ্চিত থাকেন এই আওয়ামী লীগ তখন দলীয় সরকারের অধীনে নির্বাচন আর করতে চাইবে না। আবার এটাও আপনাকে আমি বলি, যদি আগামীতে এই সংবিধানটাই থাকে এবং যদি bnp ক্ষমতায় আসে, এবং সেই ক্ষমতাসীন bnp কিন্তু এই সংবিধানের আলোকে দলীয় সরকারের অধীনে নির্বাচন করার জন্য জান প্রাণ দিবে। মোদ্দা কথা হল, যারা ক্ষমতায় থাকবে তারা ক্ষমতায় থাকার জন্য যেটা সবচেয়ে আরামদায়ক পদ্ধতি সেটা কি, আমাদের এই দেশে দলীয় সরকার, মানে দলীয় প্রশাসন, দলীয় সরকার, দলীয় পুলিশ, দলীয় আইন শৃঙ্খলা বাহিনী, এদেরকে রেখেই তারা নির্বাচনটা করতে চায়। কারণ তারা জানে এভাবে করলেই আমাকে কেউ নির্বাচন থেকে, ক্ষমতার থেকে নামাতে পারবে না। এটা আওয়ামী লীগ bnp র কিন্তু কোনো আদর্শের ব্যাপার না, আপনি নিশ্চিত থাকেন।
হুম
এরা দুইটাই একই রকম, তারা ক্ষমতায় থাকতে চায়, তারা ক্ষমতা ছাড়তে চায় না। এই হলো গিয়ে বেসিক কথা। এটা মনে করার কোনো কারণ নাই যে bnp এসে, যদি bnp আসে কালকে ক্ষমতায়, bnp কি সংবিধান চেঞ্জ করবে? চেঞ্জ করে বলবে যে এখন থেকে দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে না বলবে? আপনি মাথা খারাপ হয়েছে? bnp আওয়ামী লীগের কোন, bnp তো দুইবার ক্ষমতায় আসছে, আমি যদি 96 একদলীয় ক্ষমতাটা এক পিসে ওটাকে বাদও রাখি, তারা 91 আসছে, 91 এসে এর আগের সরকারগুলোর যে কালাকানুন যেগুলো ছিল খারাপ কারণ সবগুলি বাদ দেন, এর সাথে এর সাথে বাদ দেন, আওয়ামী লীগ সরকার যতদিন ছিল তখন তারা যে বিশেষ ক্ষমতা আইন করছিল, তারা কি বিশেষ ক্ষমতা আইন 54 ধারা, সেটা কি তারা বাতিল করছিল? করে নাই। তারা 2001-এ যখন আসছিল কোন কালাকানুন বাতিল করছিল? করে নাই। কেউ করে না। যখন বিরোধী দলে থাকে তখন সরকারের কালাকানুন নিয়ে সমালোচনা করে। আপনি এটা নিশ্চিত থাকেন যে যে কালাকানুন নিয়ে এখন তারা চিৎকার চেঁচামেচি করছে, একটাও তারা চেঞ্জ করবে না যদি ক্ষমতায় আসে। এটাই বাংলাদেশের মানুষের নিয়তি। বাংলাদেশের আওয়ামী লীগ bnp কিছু নাই, দল হলো দুইটা, একটা হলো ক্ষমতাসীন যারা ক্ষমতায় থাকতে চায়, আর একটা হলো ক্ষমতার বাইরে যারা ক্ষমতায় যেতে চায়। এই দুই দলের বাইরে আর কোন দল নাই। আর আমরা দুই দলের কোন দলের কাছ থেকে দেশ ও জাতির মুক্তি হয়ে যাবে, দেশ সোনায় মুড়িয়ে দেওয়া হবে, এটা মনে করার কোনো কারণ নাই। সমস্যাটা কি হয় আমি বলি আপনাকে, আমি আরেকটু সময় নেই, এই এক মিনিট শেষ করে দিচ্ছি। সমস্যা যেটা হয় সেটা হলো গিয়া, যারা ক্ষমতায় থাকে তাদের প্রতি তো জনগণের একটা প্রত্যাশা থাকে। যখন প্রত্যাশার মোহভঙ্গ হয় তখনই ক্ষমতাসীনদের ব্যাপারে জনগণের একটা বিতৃষ্ণা কাজ করে। এই জন্যই মনে হয় যে ক্ষমতায় যারা আছে তাদেরকে ক্ষমতা থেকে নামানোর জন্য মানুষ ব্যতিব্যস্ত হয়ে পড়ে। এই হলো গিয়ে মোদ্দা কথা।
আচ্ছা, আমার একটা এমনি জাস্ট একটা কৌতূহল যে ধরেন কাকতালীয় ভাবে যদি bnp জয়ী হয় আর দলীয় সরকারের অধীনে এই ব্যবস্থাটাই যদি থাকে, তখন কি আওয়ামী লীগ তো বলবে যে না আবার তত্ত্বাবধায়ক সরকার চাই, তখন কি তারা বলবে যে আমরা দলীয় সরকারের অধীনে আমরা যে নির্বাচন করেছিলাম 2014 এবং 18, এটা খুব চমৎকার ছিল, সুতরাং আমরা আবারও ওই যেহেতু bnp পারছে না সুতরাং আমরা এই কারণে তত্ত্বাবধায়ক সরকার চাই, মানে এরকম কি একটা যুক্তি আসবে কিনা?
আওয়ামী লীগ অবশ্যই বলবে, আপনি কি বলেন, যদি আগামীতে bnp ক্ষমতায় আসে, আগামীতে bnp যেই দিন ক্ষমতা আসবে সেই দিন থেকে আওয়ামী লীগের এক দফার আন্দোলন হবে, তত্ত্বাবধায়কের আন্দোলন। আপনি দেখে নিন।
থাকবে? তখন কি বলবে যে আমরা আমাদের সময় যে আমরা নির্বাচন দিয়েছি সেটাই ছিল সবচেয়ে ফেয়ার নির্বাচন 14-18, সুতরাং ওইরকম নির্বাচন আমরা আবার করতে চাই নাকি?
না, ওরা তখন বলবে যে bnp একটা ভোট চুরির দল। এখনই বলে, কিন্তু bnp বলে না bnp ভোট চুরি করে। আচ্ছা, bnp সর্বশেষ ভোট চুরি করছে কবে, কোন সালে ভাই বলেন আপনি, কোন সালে? 2008 সালে তো bnp নির্বাচন করার সুযোগই পেল না। আর
জিয়াউর রহমান না করছিল কবে জানি,
2001 সালে তো bnp নির্বাচন করে নাই, ওটা তত্ত্বাবধায়ক সরকার।
জিয়াউর রহমান করছিল,
হ্যাঁ, জিয়া রহমান করছে, জিয়া রহমান করছে।
জিয়াউর রহমান করছিল।
তো জিয়াউর রহমান আগে তো আরো অনেকেই করছে, এগুলো তো আলাপ লাভ নাই। তো এখনই তারা বলে সেই কবে জিয়াউর রহমান election করছে, ওইটার কথা bnp ভোট চোরের দল, এটা এখনো আওয়ামী লীগ বলে। তাহলে তখন তো বলবে
হুম। না, bnp না করলেও bnp তো বিশ্বাস করেন, হয়তো করেনি, কিন্তু তারা তো বিশ্বাস করে না নিরপেক্ষ নির্বাচনে
bnp কি বিষয়, কারা
bnp.
কি নিরপেক্ষ মানে এই দলীয় সরকারের অধীনে?
হ্যাঁ, মানে সুষ্ঠু নির্বাচনের এতে বিশ্বাস করে না তারা, হলো ভোট চুরির নির্বাচনে বিশ্বাস করে, হয়তো করেনি তারা।
এটা তো আওয়ামী লীগ বলে, এটা তো আওয়ামী লীগ বলে, তাই না? এটা তো আওয়ামী লীগ বলতে।
হ্যাঁ, আওয়ামী লীগ।
bnp কে জিজ্ঞাসা করেন, bnp উল্টা কথা বলবে। এবং হাইপোথেটিক্যালি আপনি যে বলতেছেন bnp যদি ক্ষমতা আসে, bnp এই কথাই বলবে, দেখেন আপনি বলবে যে না, সংবিধানে আছে যে দলীয় সরকারের অধীনে সারা দুনিয়াতে হয়, আমাদের এখানে তাই হবে, বলবে সে, দেখেন আপনি একই কথা বলবে।
আচ্ছা, আমরা যদি ধরেন আপনি আমি যদি তখন বলি, ধরেন bnp আছে ক্ষমতায়, আওয়ামী লীগ আছে বিরোধী দলে, এবং তারা তত্ত্বাবধায়ক সরকারের দাবি করছে, আমরাও বলি যে না, দলীয় সরকারের অধীনে নির্বাচন করা ঠিক না, তত্ত্বাবধায়ক সরকার, তখন কি আমাদেরকে বলা হবে যে এরা আওয়ামী লীগের দালাল?
অবশ্যই অবশ্যই বলা হবে, bnp লোকজন বলবে। তখন bnp লোক, আপনি কি মনে করেন আপনি যদি bnp র সমালোচনা করেন bnp ভালোভাবে নিবে? ভালোভাবে নিবে? এবং bnp তখন আপনার তালিকা করবে, গালাগালি করবে। আপনি এখনই দেখেন না, আপনি সিম্পল একটা কথা বলি, এখনই দেখেন আপনি এই আজকের অনুষ্ঠানটা হোক, আপনি দেখেন মতামত দেখেন, আপনি bnp র সমালোচনা bnp র সমর্থকরা সহ্য করতে পারে কিনা আপনি দেখেন। তো ভাই আপনি এখনো সরকারি দলে যান নাই, আপনি এখনো বিরোধী দলে আছেন, আপনি আপনার দলের সমালোচনা সহ্য করতে পারেন না, তাহলে আপনার হাতে কিন্তু কোনো ক্ষমতা নাই। ওই দিন আমি দেখলাম একটা কমেন্ট আমার সম্বন্ধে লিখছে, আপনার নাম কিন্তু তালিকা করে রেখেছি, মানে এখনো তার ক্ষমতা যায় নাই, তার তালিকায় আমার নাম উঠে ফেলেছে।
আচ্ছা,
কেন? যে আমার একটা কথা তার পছন্দ হয় নাই। তো আমি তো ভাই আপনার পার্টি করিনি, আমি তো bnp পার্টি করি না, আমি আওয়ামী লীগ করি না, bnp ও করি না।
না, এটাই দুঃখজনক হলো কি মাসুদ কামাল, মানে আমরা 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 কোনো দল করি না, আমরা যে কোনো দলের সমালোচনা করতে পারি।
আমি যেটা ভালো পাই সেটা ভালো বলি, যেটা খারাপ পাই সেটা খারাপ বলি।
এই যে ইন্ডিপেন্ডেন্ট একটা ক্যারেক্টারটার স্বীকৃতিটা আমরা এখনো পেলাম না, মানে এটাই যে হওয়া উচিত, এই স্বীকৃতিটা সমাজ থেকে উঠে গেছে।
না, আমি কিন্তু মনে করি না, না না, আমি তাও মনে করি না, আমি তাও মনে করি না কেন? আমি কিন্তু দেখেন আপনার এখানে আমি যে অনুষ্ঠান করি, আপনার কথায় পিঠে কথায় আমি করি, অথবা আমার চ্যানেল যেটা আছে কথা সেখানেও অনুষ্ঠান করি, আমি কিন্তু মতামতগুলি খুব মন দিয়ে পড়ি, মন দিয়ে কিন্তু পড়ি, এবং আমি পড়তে পড়তে দেখি যে আমাদের একটা বড় অংশ দর্শক আগে কম ছিল, এদের সংখ্যাটা এখন বাড়তেছে, যারা নাকি দলীয় রাজনীতি, অন্ধ রাজনীতিকে বিশ্বাস করে না, অন্ধ সাপোর্টার কমে গেছে এখন। সবাই একটা দলকে সাপোর্ট করতে চায়, কিন্তু যুক্তি দিয়ে বুঝতে চায় যে আমি যে আওয়ামী লীগকে খেদাইয়া তোমারে আনবো, তুমি আমার জন্য কি করতে পারবা, অথবা তুমি দেশের জন্য কি করতে পারবা, অথবা তুমি যে কথাগুলি বলতেছ, তুমি আমার লিডার সাজছ, তুমি যে কথাগুলি বলতেছ তোমার কথাগুলি কি লজিক্যাল, তোমার কথাগুলির মধ্যে কি অধ্যত্ত আছে, তোমার কথাগুলির মধ্যে কি বেয়াদবি আছে, মানুষকে অবজ্ঞা করার মানসিকতা আছে? এটা কিন্তু আজকালকার দর্শকরা বিচার করার চেষ্টা করে। এটা কিন্তু বাস্তব। ভেঙে ফেলবো, মরে ফেলবো, অমুক তারিখ থেকে আমার ক্ষমতা চলবে, আমার আইন চলবে, এগুলি কিন্তু বেল পায় না, বেল পায় না। আপনি দেখবেন 10ই ডিসেম্বরের সেই কর্মসূচির সময় এই আমানুল্লাহ আমান বলেছিল, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছিল 10 তারিখ থেকে bnp শাসন চলবে, তারেক রহমানের কথা চলবে, তারেক রহমান প্লেনে উঠছে বইলা আসতেছে, অমুক তমুক বলছিল, কিন্তু বলছিল না, বলছিল, আসছে, আসে নাই তো। এবং তাদের এই কথার মাধ্যমে তারা কি তারেক রহমানকে সম্মানিত করছে? তারা কি বেগম জিয়াকে সম্মানিত করেছে? করেনি। যা হবে, যখন আপনি কোনো আলটিমেটাম দেন, মাথায় রাখতে হবে, আপনি যদি আলটিমেটাম দেন আপনার কথাটা লজিক্যাল হতে, আপনি যখন একটা ডেট ফিক্স করবেন সেই দিনটা কিন্তু আসবে। আপনি তো আজকেই তো শেষ না আপনার। আরেক ইউটিউবার বলে নাই 2 মাস সময় দিলাম তারপরে শেখ হাসিনা থাকবে না, বিশাল জ্ঞানী ইউটিউবার একজন বিদেশি বসে বসে বলে নাই 2 মাসের সময়, 2 মাস পার হয় নাই, 2 মাস সময় দিয়েছিল কেন? 2 মাস হিসাব করে বলে নাই? 10 তারিখের আগে ওই ভদ্রলোক বলেছিল যে 10 তারিখে আপনি আপনার বাড়ি পুরো বাংলাদেশ দখল করে ফেলবেন, বিশাল এক জ্বালাময়ী বক্তৃতা দিয়ে দিল। ওই বক্তৃতা শুনে আমার কাছে মনে হয়েছিল জানেন, স্বাধীনতার পর আমাদের দেশে জাসদ এই কাজটা করছে, মানুষকে হিলিক দিয়া হুজুগ দিয়া রাস্তায় নামাই দিচ্ছে, নামাই দিয়ে মানুষ রাস্তায় নেমে গেছে, দিয়ে তারা ভিতরে পিছনে চলে গেছে। মানুষ অকাতরে জীবন দিয়েছে।
ভাগ্য ভালো, আমাদের মানুষ এখন প্রশ্ন করতে শিখেছে, আমাদের মানুষ এখন জিজ্ঞাসা করে যে তুমি যে আমাকে রাস্তায় নামতে বলো, বাবাজি তুমি কোথায়? তুমি তো ফ্রান্সের প্যারিসে বসে আছো আরামে, তোমার তো কোনো সমস্যা নাই, তুমি ওইখানে বসে আমার জ্ঞান দিতেছো রাস্তায় নামতে বলো, আমি রাস্তায় নেমে যখন পুলিশের পিটানি খাবো তখন তোমার কি হবে? তুমি যখন আরামে বসে আছো, আমার মার খাওয়া দেখার জন্য তুমি না নকশা করো না। এই হলো গিয়ে সমস্যা, মানুষ একটাও নামে নাই। তার অনুষ্ঠান দেখে মানুষ ক্লিক করে, দেখে, হাসি ঠাট্টা করে, কিন্তু কৌতুক অনুভব করে। কৌতুক অনুভব যারা অভিনেতা ওদের কিন্তু জনপ্রিয়তা আছে, কিন্তু তাদের কথা কিন্তু সিরিয়াসলি নেয় না। এটাও মাথায় রাখতে হবে। সিরিয়াসলি যদি নিত তাহলে তো রাস্তায় নামতো, কেউ নামছিল রাস্তায়? নামে নিত। This is the reality, যে মানুষ এখন করে।
আচ্ছা, আমরা একটা অন্য প্রসঙ্গে যাই, সেটা হলো যে প্রধানমন্ত্রী তো ওয়াশিংটনে গেলেন, এই নিয়মিত অনুষ্ঠানের বাইরে তিনি অনানুষ্ঠানিকভাবে মার্কিন আইন প্রণেতাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবেন, বাংলাদেশের বিষয়ে তাদের যে মনোভাব সেই পরিবর্তন।
শুনেন, উনি অনেক কিছু চেষ্টা করবেন। আমি আপনাকে একটা সিম্পল কথা বলতে হবে, আমি জানি না, দেখেন উনি প্রাইম মিনিস্টার, দেশ চালান এবং আন্তর্জাতিক ভাবেও উনি কিন্তু বেশ প্রভাব বিস্তারের চেষ্টা করেন এবং প্রভাবশালী, কোনো সন্দেহ নাই। আন্তর্জাতিক অঙ্গনেও ওনার প্রভাব আছে। একজন মানুষকে পছন্দ কি যে ক্যারিসমেটিক, কোনো সন্দেহ নেই, কিন্তু ক্যারিশমাটা উনি কোন দিকে প্রয়োগ করতেছেন সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু আমি যেটা মনে করি, জাপানে ওনার সঙ্গে 8টা সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছিল, একটাও কিন্তু চুক্তি না। এবং এই 8টা সমঝোতা স্মারক পড়ে দেখেন, আহামরি তেমন কিছু না। এখানে একটা সমঝোতা স্মারক আমার কাছে খুব পছন্দ হয়েছে, মনে হয়েছে আমাদের জন্য খুব ভালো হবে, সেটা হলো যে জাহাজ শিপ ব্রেকিং যে আমাদের ইন্ডাস্ট্রিটা আছে, এটা যখন ওপেন করে এটাকে একটা সিস্টেমের মধ্যে আনার জন্য, যাতে নাকি পরিবেশ দূষণটা কম হয়, এটা যদি আমাদের তারা করে দেয় তাহলে এটা আমাদের জন্য একটা বড় একটা যুগান্তকারী কাজ হবে, কারণ তখন অনেক জাহাজ ভাঙা আমরা ভাঙতে পারবো, এটা আমাদের জন্য বড় একটা লাভ হবে। মানে এটা ছাড়া বাকি যেগুলো আছে এগুলো নিয়ে আমি তেমন কিছু বুঝি না, তেমন আমার কাছে মনে হয় না কোনো কিছু। আরেকটা জিনিস হলো, একটা প্রাইম মিনিস্টার যখন যায় না তখন এমনি অনেক সমঝোতা স্মারক হয়, নাথিং সিগনিফিকেন্ট আমার কাছে মনে হয়। তাহলে উনি গেলেন কেন? উনি কি বুঝেন না? উনি বুঝেন। গেলেন হলো এই কারণে, আমি মনে করি ওনার এই সফর যতটা না ইকোনমিক সফর, ফিনান্সিয়াল সফর, তার চেয়ে বেশি পলিটিক্যাল সফর। এটা হলো আমার বিবেচনা। আমি এটাকে এভাবেই পলিটিক্যাল সফর কিভাবে দেখেন, এর আগে আপনি জানবেন ওই যে ইরানের পক্ষে জাতিসংঘে মানবাধিকার ইয়েতে কাউন্সিলে ভোট দেওয়া, এবং চীন দিয়েছিল তার পক্ষে 8টা দেশের মধ্যে, আমরাও দিয়েছিলাম। ভোট দিয়ে কিন্তু আমরা হেরেছি। আমাদের ভোট দেওয়াতে কিন্তু আমাদের প্রস্তাবটা কিন্তু পাশ হয়েছে, আমরা কিন্তু ফিরাইতে পারি নাই, কিন্তু আমরা ফেরানোর চেষ্টা করছি। 23-8 ভোটে আমরা হেরেছি সেই ভোটে, কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি যে আমরা ইউরোপের পক্ষে নই, আমরা ভোট দিয়েছি ইউরোপের বিপক্ষে। তার প্রস্তাবটা উত্থাপন করছে ইউরোপের 5টা দেশ, আমরা ইউরোপের বিপক্ষে ভোট দিয়েছি, আমরা যুক্তরাষ্ট্রের বিপক্ষে ভোট দিয়েছি। তো সেই ভোটটা দিয়ে আমরা কি প্রমাণ করেছি? ধারণা করা গেছে যে এই ভোটটা দেওয়ার মাধ্যমে প্রমাণ হয়েছে যে আমরা বোধ করি চীনের দিকে ঝুঁকে যাচ্ছি। এখন তো সারা দুনিয়াতে জিও পলিটিক্যাল যে পোলারাইজেশন, সেখানে চীন, রাশিয়া, ইরান, এরা কিন্তু একটা গ্রুপ। ইরানের সঙ্গে আমাদের তেমন কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড নাই। এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি অর্থনৈতিক সুবিধা ইরান থেকে পায় ভারত। সেই ভারতও কিন্তু ইরানের পক্ষে ভোট দেয় নাই, তারা ভোট দেয় বিরত ছিল। আমরা লাভ দিয়ে দিয়ে পক্ষে ভোট দিয়ে দিচ্ছি। আচ্ছা ভালো, নিশ্চয়ই হিসাব নিকাশ আছে। ওই হিসাব নিকাশের বিপরীতে আমেরিকা, ইউরোপ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, এরা কি মনে করছে অথবা এদেরকে কিভাবে ব্যালেন্স করা যায়, আমি মনে করি এই জন্যই প্রাইম মিনিস্টার এই দেশগুলোতে যাচ্ছেন। উনি জাপান থেকে, আবার রুটটা দেখেন, জাপান থেকে আমেরিকা, আমেরিকা থেকে যুক্তরাজ্য, ইউকে, উনি এই দেশগুলো কিন্তু ঘুরে আসবেন। আমি মনে করি জিও পলিটিক্যাল যে পোলারাইজেশন, সেখানে বাংলাদেশ একটা কি করবো, খুব ক্যারিসমেটিক একটা গেম খেলার চেষ্টা করছি, বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার চেষ্টা করছি। এটা সাকসেসফুল হলে আমাদের খুবই লাভ, আবার এখানে কিছু রিস্কও রয়ে গেছে। ওই রিস্ক ফ্যাক্টর গুলো আমাদের পক্ষে আমরা না নিতে পারি, তাহলে আমি মনে করি এটা আলটিমেটলি আমাদের জন্য একটা সমস্যার কারণ হতে পারে। তবে আমরা তো অবশ্যই সমস্যায় পড়তে চাই না। আমি মনে করি এটা কিছু একটা হবে, কি হবে আমি জানি না, আমার অত জ্ঞান নাই, আমি সাধারণভাবে যতটুকু বুঝি ততটুকু বললাম। তো এটা একটা রিস্ক ফ্যাক্টর কিন্তু আছে,
আমরা একটু দর্শকদের একটু প্রশ্ন উত্তর পর্বে যাই।
এইটা যাওয়া যাবে না আজকে, যাওয়া যাবে না এই কারণে আমার আজকে ওই প্রিপারেশনটা আজকে নাই।
আজকে যাওয়া যাবে না। আচ্ছা
আমি দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার মাধ্যমে।
আচ্ছা, তাহলে আপনি নেক্সট পর্বের জন্য রেখে দিন, এই দুইটা মিলে তাহলে করা যাবে আগামী।
জি জি, আগামী পর্বে একটু করে বেশি সময় নিয়ে পড়বো। প্রিয় দর্শক আমাকে ক্ষমা করবেন, আমি আসলে নানা রকম জটিলতার কারণে আজকে পারিনি।
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে, অসুবিধা নেই। আজকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করলাম, আপনারা মতামত রাখেন, আমরা নিশ্চিত করছি যে আগামী পর্বে নিশ্চয়ই আপনাদের মতামতের সময়টা আমরা একটু বেশি দেব।